তাই ইব্রাহিম সিদ্দিকী কখন কি বলে নিজেই যায় না, বয়স হয়ে গেছে বুড়ো ভূমের মতো, যে অসভ্যতা বর্বরতা কথাবার্তা। বাংলার মুসলমান সম্প্রদায় মানুষ ফুরফুরা দাদা হুজুর পীর কেবলার দিকে তাকিয়ে আমরা ফুরফুরা অন্যান্য পীরজাদা যারা আছে তাদেরকে সম্মান দিই। আব্বাস, কমরেড আব্বাস পীরজাদা আমরা বলতে পারবো না, কারণ ধর্মকে ঢাল করে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা করছে আর বিজেপির সম্প্রদায়ের কাছ থেকে যে খোলে খোলে একটা বড় ধরনের লিঙ্ক, সেটা ক্যানিং পূর্ব ভাঙড় পূর্ববাসী করতে চায়।
তো অলরেডি
Toha Siddiqui নিজেই কখন কি বলে ওনার কথা স্পষ্ট বলতে পারে না, জড়িয়ে যায়, ম্যাও ম্যাও করে। Toha সিদ্দিকীর কথায় বাংলার মুসলমান কান দেবে না। Saokat Molla, Saokat Molla ছাড়া কোনো কথা হবে না। কমরেড আব্বাস পীরজাদাটা ব্যবহার করে ধর্মকে ঢাল করে যেভাবে মুসলিম সম্প্রদায়কে হেনস্থা করতে চাইছে, নিচে নামাতে চাইছে, আর বিজেপির তো দালাল আব্বাস কমরেড এবং নওশাদ, বাংলার মানুষ এবার জবাব দেবে। ভাঙড় থেকে মানুষ ঘাড় ধাক্কা মেরে ওখান থেকে নামিয়ে দেবে। ওখানে
আচ্ছা, আহ, Furfura শরীফের
Furfura Sharif এর পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী তিনি বলছেন Saokat Molla র বংশধর কাফের এবং Saokat Molla মারা গেলে তার জানাজার নামাজ পড়া হবে না, এবং মাইকে যে এলান করা হয় সেখানে তিনি বলছেন যে কুকুর মারা গেছে তাকে এরকমভাবে এলান করা হবে, কি বলবেন?
আসলে Furfura Sharif আমাদের মুসলিম সম্প্রদায়ের আমাদের তৃতীয় তীর্থস্থান।
একটু জোরে বলেন।
আমরা দাদা হুজুর পীরকলাকে মান্যতা করি, সম্মান দিই। গোটা পশ্চিমবাংলার যে সমস্ত মুসলিম সম্প্রদায় আমরা ফুরফুরাকে সামনে রেখে ধর্মটা বিবৃত করি। তাই ইব্রাহিম সিদ্দিকী কখন কি বলে নিজেই যায় না, বয়স হয়ে গেছে বুড়ো ভূমের মতো, যে অসভ্যতা বর্বরতা কথাবার্তা। বাংলার মুসলমান সম্প্রদায় মানুষ ফুরফুরা দাদা হুজুর পীর কেবলার দিকে তাকিয়ে আমরা ফুরফুরা অন্যান্য পীরজাদা যারা আছে তাদেরকে সম্মান দিই। সুতরাং বুড়ো ভৌমের মতো যে অসভ্যতা বর্বরতা কথা, এটা বাংলার মুসলমান মান্যতা দেবে না।
আচ্ছা
আর কাফের যে কথাটা, স্বয়ং আমি একজন মুসলিম পরিবারে থেকে বিলং করি, ক্যানিং পূর্বের আমি একজন বাসিন্দা। কাফের কথাটা আমার তো মনে হয় আমরা জলসা শুনি, মিলাদ শুনি, এই কথাটা স্বয়ং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারিনি। সুতরাং যে কাফের বলে সে কাফের। আর ক্যানিং পূর্বের Saokat Molla অত্যন্ত জনপ্রিয়তা, বিদ্যা থেকে বনিতা সকলের প্রাণপ্রিয়, উনি মহান একজন ব্যক্তিত্ব, নেতৃত্ব। ওনার হাত ধরে গোটা ক্যানিং পূর্বে যেভাবে উন্নয়ন হয়েছে, সর্বধর্ম পাশে থাকে। এক কথায় Saokat Molla মহাশয় উনি একজন অতুলনীয় ব্যক্তি, ওনার কোনো তুলনা হয় না।
আচ্ছা, ইব্রাহিম সিদ্দিকী বলছেন যে ভাঙড়ে ওনার ইশারায় আব্বাস নেমে যাবে, তাহলে কি বলবেন এখানে যদি Abbas Siddiqui ভোটে দাঁড়ায় কি বলবেন আপনি, কি হবে?
Abbas Siddiqui এখানে ভোটে তো দাঁড়ানো দূরের কথা, ক্যানিং পূর্বের মানুষ Abbas সিদ্দিকীকে ধিক্ষার জানাবে, একটা ভোট তো পাবেই না। এখানে বিদ্যা থেকে বনিতা সর্বধর্মের মানুষের নামে আবেগ Saokat Molla, উন্নয়নের কাণ্ডারি Saokat Molla, Saokat Molla ছাড়া কোনো কথা হবে না। কমরেড আব্বাস পীরজাদাটা ব্যবহার করে ধর্মকে ঢাল করে যেভাবে মুসলিম সম্প্রদায়কে হেনস্থা করতে চাইছে, নিচে নামাতে চাইছে, আর বিজেপির তো দালাল আব্বাস কমরেড এবং নওশাদ, বাংলার মানুষ এবার জবাব দেবে। ভাঙড় থেকে মানুষ ঘাড় ধাক্কা মেরে ওখান থেকে নামিয়ে দেবে। ওখানে Saokat Molla ছাড়া অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি কথা।
বলছেন যে ভাঙড়ে নওশাদ নাইনটি নাইন পার্সেন্ট জিতবে, ক্যানিংয়ে ninety nine percent Saokat Molla হারবে।
ফুরফুরা এক ভাই সাহেব বলছি, আমি যত টাকা জানি Toha Siddiqui. Toha Siddiqui একজন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, পরিণত হয়ে গেছে। Toha Siddiqui যখন যে এমএলএ মন্ত্রী শুধু টাকা, বড় এক বাক্স খুলে বসে আছে, টাকা ছাড়া দ্বিতীয় কিছু বিকল্প ওনার কাছে নেই। যখন টাকা না দিতে পারবে বিভিন্ন রকম মন্তব্য গন্তব্য করে মুসলমান মানুষকে, বাংলার যারা সম্প্রদায় আছে, ভক্ত মুরিদ আছে, তাদেরকে প্রেস করে মানুষকে বিভ্রান্ত করতে চায়। Toha Siddiqui নিজেই কখন কি বলে ওনার কথা স্পষ্ট বলতে পারে না, জড়িয়ে যায়, ম্যাও ম্যাও করে। Toha সিদ্দিকীর কথায় বাংলার মুসলমান কান দেবে না।
তাহলে বলতে চাচ্ছেন সিদ্দিকী এই তাহলে পার্টিতে আসার পর থেকে তাহলে এই যে দাঙ্গা শুরু হয়েছে ভাঙড়ের মধ্যে, আর এই যে
একদমই একদমই আব্বাস, কমরেড আব্বাস পীরজাদা আমরা বলতে পারবো না, কারণ ধর্মকে ঢাল করে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা করছে আর বিজেপির সম্প্রদায়ের কাছ থেকে যে খোলে খোলে একটা বড় ধরনের লিঙ্ক, সেটা ক্যানিং পূর্ব ভাঙড় পূর্ববাসী অলরেডি জেনে গেছে। ও কমরেড আব্বাস নওশাদের জামানত যাব।
সিপিআইএম সাথে তারা জোটে যেতে চাইছে, চিঠি দিয়েছে সিপিআইএম কে, কি বলবেন?
তো বামা রাম আর নওশাদ ঘাম, ওদেরই কাজ তো এইরকম একটা মন মানসিকতা। ক্যানিংপুরের মানুষ জবাব দেওয়া, আমি একজন বাসিন্দা হয়ে বলছি, কমরেড আব্বাস নওশাদ ওরা বাড়ি গিয়ে তাবিজ বিক্রি করবে খুব তাড়াতাড়ি।
তাহলে নওশাদ একা লড়তে পারবে না, সেই ভয়েতে কি সেই ভয়েতে কি চিঠি দিয়েছে সিপিআইএমকে জোট বাঁধার জন্য?
একদমই, ও তো পায়ের তোলা মাটি সরে গেছে। ও তো উন্নয়নের কাণ্ডারি Saokat Molla হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওর পায়ের তোলা থেকে মাটি সরে গেছে। ও আরও বিজেপির সঙ্গে জোট করে কি না দেখো ছাব্বিশের কাছাকাছি আসতে গিয়ে।
আপনার পরিচয়?
আবার আমি একজন নাগরিক, ক্যানিং পূর্বের বাসিন্দা, Saokat Molla মহাশয়ের একজন বাসিন্দা হয়ে আমি অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে। Ajijul Laskar.